নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো অনেকদিন পর ভিডিও দেওয়া হয়নি, তো অনেকদিন পর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই মুহূর্তে রয়েছি বড়বড়িয়া। তো বড়বড়িয়া হচ্ছে উড়ুড়ি বড়বড়িয়া। তো এখানে সরস্বতী পুজো উপলক্ষে কম্পিটিশান আছে। কম্পিটিশান বলতে মুখোমুখি নয়, একটু ডিস্টেন্স হবে। তবে কে কে রয়েছে তোমাদের বলবো। আর অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, কিছু অসুবিধার বশত ভিডিও দিতে পারিনি। আর এখানে দেখতে পাচ্ছ এই power music এসছে। তো তোমাদের কেমন কি বাজাচ্ছে একটু দেখানোর চেষ্টা করব। তার অপোজিটে রয়েছে Subhadip মিউজিক। তো এখন এখানে রয়েছে, তো দেখতে পাচ্ছ উড়ুড়ি প্রাথমিক বিদ্যালয় সৌজন্যে সর্বশিক্ষা অভিযান, তো স্থাপিত 1902। তো এইখানে বাজছে power music. তো তোমাদের চেষ্টা করবো একটু দেখানো কে কেমন বাজানো হচ্ছে, কি কেমন রেজাল্ট। তবে এখন সিম্পল নর্মাল গান বাজছে, তো তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। আর অপোজিটে রয়েছে শুভদীপ, তো শুভদীপের ভিডিও দেবো। হ্যাঁ, তো বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা ওয়াচ করতে থাকো, আর দেরি না করে চলো দেখাই সেই পাওয়ার মিউজিকের লুক, ডাইনামিক মিট সঙ্গে পপ ব্যাস। আর তো অপোজিটে রয়েছে ওইদিকে বাজছে Subhadip মিউজিক মাঠের ওইদিকে। তবে একটু ঘুরিয়ে আসতে হবে পাওয়ার মিউজিকের কাছে, তো বেশি ডিস্টেন্স নয়। তো দুজন বসেই বাজবে, এ এখানে বসে বাজবে, শুভদীপ ওখানেই বসে বাজবে। তো মোটামুটি একটু ডিস্টেন্সে এইভাবেই কম্পিটিশানটাই হবে। তো একটু রিকোয়েস্ট করবো কিছু গান চালানো, গান দেওয়ার জন্য। তো
তার পক্ষ থেকে এখানে আসা সমস্ত power music লাভার ও ইউটিউবার দাদা ভাইদের পাওয়ার মিউজিকের পক্ষ থেকে নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
Hit the door! Hit the door!
Power music present Purushottampur say.
Afzal Remix.
বলছিলাম যে শুভদীপের সঙ্গে কম্পিটিশান হবে, তো শুভদীপের কাছে চলে এসেছি। তো শুভদীপের মেশিন সেট আপ এবং শুভদীপের বক্সটা কী নিয়ে এসে দেখাবো। তো এমসিবি মিট সঙ্গে পপ ব্যাস। তো মেঘা 2500 নিয়ে শুভদীপ নতুন মেশিন নিয়ে চলে এসেছে। আর এবিএক্স 7000 দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ মেগা 2500।
हेलो, हाँ भाई सुन ना, सामान लेके पहुंच और बंदे लोग को भी कॉल कर दे। अरे लड़के लोग घुस गए हैं ना, बंदे लोग को कॉल कर दे।
বিলম বাজার সে Subhadip music present.
तू बेबी पहले जा।